কি ভয়াবহ অবস্থা দেখেন, পানির ঢেউ কি পরিমাণ, পানির গতি কি পরিমাণ।
ক্যামেরা হলে দেখা দেওয়া লাগবো।
সবড়িয়া, শস্যগুড়ি, তারপর মানিকপুর, এই অঞ্চলটা পুরা প্লাবিত। কোনো ধরনের আসলে একটা মানুষের বাড়ি ঘরে থাকার কোনো অবস্থা নাই, এই পরিমাণ অবস্থা খারাপ, যার কোনো শেষ এবং সীমানা নেই। রাস্তাঘাট, ঘর বাড়ি, মানুষের ঘর আসলে হাঁটু পানি, মিনিমাম হাঁটু পানি মানুষের ঘর, এই পরিমাণ অবস্থা। ভয়াবহতা স্পষ্ট দেখা যায় যে মানুষ কি পরিমাণ পানির মধ্যে আপনার ইয়ে করিয়া, আর মানুষ প্রায় কোমরের উপরে পানি রাস্তা, যে রাস্তা দিয়ে মানুষ আর আমরা দেখলাম যে রাস্তা দিয়ে মানুষ আর প্রায় কোমরের উপরে পানি রাস্তা। প্রচন্ড অবস্থাটা প্রচন্ড খারাপ। পানির বেগ এবং ভয়াবহতা, পানির বেগ এবং গতির দৃঢ়তা স্পষ্ট, ভয়াবহতা স্পষ্ট। আল্লাহু আকবার। আল্লাহ ছাড়া হেফাজত করার মতো কেউ নাই। পুরা অঞ্চল প্রায় 10-15টা গ্রাম পুরো অঞ্চলে প্লাবিত, পুরো 10-15টা গ্রাম, পুরো অঞ্চলটা প্লাবিত। বিভিন্ন জায়গার মেইন রোডের উপর দিয়ে পানি যাইতে আছে, মেইন রোডের উপর দিয়ে প্রায় হাঁটু পরিমাণ পানি যাইতে আছে।